বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন তিনি বিষয়গুলোকে মানুষের সামনে উপস্থিত করেছেন এবং জনসম্মুখে তিনি সেগুলোকে প্রকাশ করেছেন তার ফেসবুক আইডি থেকে একটি পোস্টের মাধ্যমে। তো এইটি প্রকাশিত হওয়ার পরেই ব্যাপক আলোড়ন এবং তর্ক বিতর্ক সৃষ্টি হয়। বিষয়গুলো যেন সুন্দরভাবে সুষ্ঠু সমাধানের জন্য আজকে আমাদের এই বসা। তো এই বসার মাধ্যমে আমরা পারস্পরিক আলাপ আলোচনা সব কিছুর মাধ্যমে যে বিষয়ে যেই সিদ্ধান্তে এবং যেই উপসংহারে আমরা উপনীত হয়েছি, সেই উপসংহারটি হলো যে এখানে আমাদের ভাই মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী অসতর্কতাবশত কিছু বক্তব্য বর্ণনা করার ক্ষেত্রে তিনি কিছুটা অসতর্কতা অবলম্বন করেছেন, সতর্কতার যথাযথ তিনি দায়িত্ব পালন করতে পারেননি। এই জাতীয় কিছু অসতর্কতা এবং অসাবধানতা বশত কিছু ভুলের কারণেই মূলত এই বিভ্রান্তিগুলো ছড়িয়েছে। তো আমরা আশা করব যে আজকে আমাদের এই পারস্পরিক এই আলোচনার মাধ্যমে এবং আমরা নিজেরা বসে আমাদের মধ্যে বিষয়গুলো সুরাহা করে নিয়েছি এবং আমরা আশা করি যে আগামী দিনে আমরা পরস্পর সকলেই এভাবে একের প্রতি অন্যের শ্রদ্ধা এবং ভালোবাসা আমরা বজায় রেখে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। এবং বিশেষত আমাদের সকলের জন্য এই নসিহা থাকবে যে আমরা যে কারো ব্যাপারে কোনো মন্তব্য করার ক্ষেত্রে, কোনো কিছু বর্ণনা করার ক্ষেত্রে, কোনো কিছু নকল করার ক্ষেত্রে আমরা অনেক বেশি সাবধানতা অবলম্বন করব, অনেক বেশি সতর্কতা অবলম্বন করব। বিশেষত যারা আমরা দায়িত্বশীল রয়েছি, আমাদেরকে যারা অনুসরণ করে অনেক মানুষ, আমাদের জন্য এই সতর্কতাটুকু অবলম্বন করা অনেক বেশি জরুরি। আমাদের খুব ছোট্ট এবং ন্যূনতম আমাদের অসাবধানতা আমাদের অনুসারীদের মধ্যে অনেক বড় ধরনের বিভ্রান্তি তৈরি করে। এই বিষয়ে আমরা সকলে একমত হয়েছি এবং এই হলো আজকে আমাদের বক্তব্য। আমি সকলের কাছে এই দোয়া চাই এবং প্রত্যাশা রাখি যে আমাদেরকে যারা ভালোবাসেন, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীকে এদেশের অনেক মানুষ আপনারা মহাব্বত করেন, ভালোবাসেন এবং তার আলোচনার দ্বারা এদেশে ইসলামের অনেক ব্যাপক প্রচার এবং প্রসার হচ্ছে। সেই সঙ্গে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির নিসবতে আমাকেও অনেক ভাই আপনারা মহাব্বত করেন এবং ভালোবাসেন। মাওলানা আতাউল্লাহ আমিন তিনি একজন দায়িত্বশীল এবং তার গোটা পরিবার তারা দীর্ঘদিন ধরে বৃহত্তর কিশোরগঞ্জ এবং বিশেষ করে ভৈরব অঞ্চলে এবং জাতীয় পর্যায়েও তারা ইসলামী আন্দোলন এবং ইসলামী রাজনীতির ময়দানে বলিষ্ঠ ভূমিকা পালনকারী একজন নিষ্ঠাবান এবং আস্থাবান একজন দায়িত্বশীল। কাজেই আমরা সকলেই এই বিষয়ে আমরা আজকে একমতে উপনীত হয়েছি যে আমরা ভবিষ্যতে আরও বেশি সতর্কতা অবলম্বন করব এবং কারো ব্যাপারে মন্তব্য করার ক্ষেত্রে অবশ্যই আমরা যাচাই বাছাই করেই মন্তব্যগুলো করব। এর মধ্যে যে ভুল ত্রুটি আমাদের দ্বারা হয়েছে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন এবং পরস্পর আমরা একে অপরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি যাতে আল্লাহ আমাদেরকেও ক্ষমা করে দেন।